কুল্লু উপত্যকার গভীরে যেখানে বিপাশা নদী বয়ে চলে আর পাহাড়েরা যেন কথা বলে, সেখানে রয়েছে মানালি।
হুম, ঠিক।
আজ আমরা হিমাচল প্রদেশের এই জায়গাটা নিয়ে, মানে প্রায় 2050 মিটার উঁচুতে, এটা নিয়ে একটু কথা বলবো।
বেশ ভালো।
আমাদের হাতে একটা লেখা আছে, মানালি হিমালয়ের ফিসফিস। তো ওটার ভিত্তিতেই আজকের আলোচনাটা।
আচ্ছা।
দেখি এই লেখাটা মানালির ঠিক কোন ছবিটা আমাদের সামনে আনে।
নিশ্চয়ই। আর জায়গাটা দারুণ। লেখাটাও শুরুতেই বলছে এটা শুধু একটা হিল স্টেশন না, এ যেন হিমালয়ের রহস্যময় জগতে ঢোকার দরজা।
হ্যাঁ, তাই তো।
মানে এখানে যেমন অ্যাডভেঞ্চার ভালোবাসেন যারা, তারা আসেন, তেমনি আসেন আধ্যাত্মিক শান্তির খোঁজে থাকা মানুষজন।
ঠিক, আবার শহরি ব্যস্ততা থেকে একটু মুক্তি পেতেও অনেকে যান।
একদম। লেখাটাতে নতুন আর পুরনো মানালির একটা সুন্দর বৈপরীত্যের কথা বলা হয়েছে।
হ্যাঁ, এই বৈপরীত্যটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। একদিকে নতুন মানালির সব আধুনিক হোটেল, রেস্তোরাঁ, বাজারের ভিড়, আর অন্যদিকে পুরনো মানালি, ওই সরু পাথরের রাস্তা, পুরনো দিনের কাঠের বাড়ি, ছোট ছোট শান্ত ক্যাফে।
একদম অন্যরকম একটা পরিবেশ, তাই না? লেখাটা বলছে যেন সময় ওখানে থেমেই আছে।
হ্যাঁ, ঠিক তাই। তবে সব কিছু ছাপিয়ে যায় ওখানকার প্রাকৃতিক পরিবেশটা, বিপাশা নদীর আওয়াজ, সবুজ উপত্যকা।
আর ওই যে বরফ ঢাকা পাহাড়গুলো, হনুমান টিব্বা, ধৌলাধার রেঞ্জ, মনে হয় যেন সবসময় ঘিরে রেখেছে।
ঠিক।
আর ওই পরিবেশের মধ্যে ভোরের অনুভূতিটা, উফ, লেখাটাতে একটা দারুণ বর্ণনা আছে।
তাই নাকি? কি রকম?
ওই পাইনের জঙ্গলে ভেজা মাটির গন্ধ, আপেল বাগানের উপর পাতলা কুয়াশা, শিশির ভেজা পাইন পাতা, নদীর কুলকুল শব্দ।
আহা!
আর একদম টাটকা বাতাস। ক্যাফে 47-এর মতো নদীর ধারের কোনো ক্যাফেতে বসে ব্রেকফাস্ট করার অভিজ্ঞতার কথাও বিশেষভাবে বলা আছে।
ও আচ্ছা।
বলছে যে শুধু খাবারটা নয়, ওই পরিবেশটাই আসল, নদীর শব্দ শুনতে শুনতে সময় কাটানো।
বুঝতেই পারছি। প্রকৃতির এই শান্ত রূপের পাশাপাশি কিন্তু ওখানকার একটা আধ্যাত্মিক দিকও আছে, তাই না? হিডিম্বা দেবী মন্দিরের কথাই ধরুন।
হ্যাঁ, ওটার কথা তো বলতেই হবে। প্যাগোডা স্টাইলের ছাদ তো আছেই।
তার থেকেও বেশি আকর্ষণীয় হল ওই দেবদারু গাছের ঘন জঙ্গলটা। লেখাটা বলছে স্থানীয়রা নাকি বিশ্বাস করেন জঙ্গলটা জীবন্ত, পবিত্র।
পরিবেশটাই কেমন যেন খুব শান্ত, ধ্যান করার মতো।
ঠিক।
একইভাবে বশিষ্ঠ গ্রামের কথাও তো বলতে হয়। ওখানকার গরম জলের ঝর্ণাগুলো।
ও হ্যাঁ, গরম জলের ঝর্ণা।
শুধু যে শরীরের ক্লান্তি দূর করে তা না, মনেও শান্তি এনে দেয়। লেখা আছে ওখানকার আশ্রম বা মেডিটেশন সেন্টারে অনেকে আসেন একটু নীরবতার খোঁজে।
বরফ ঢাকা পাহাড় দেখতে দেখতে গরম জলে স্নান, ভাবাই যায় না।
অভিজ্ঞতাটা নাকি অসাধারণ।
তবে এই শান্তি, এই আধ্যাত্মিকতার পাশাপাশি কিন্তু রোমাঞ্চও কম নেই।
সোলাং ভ্যালির কথাই যদি বলি।
একদম, লেখাটা বলছে শীতকালে স্কিইং, স্নোবোর্ডিংয়ের জন্য দারুণ জায়গা।
আর গরমকালে?
গরমকালে সবুজ ঘাসে প্যারাগ্লাইডিং, মানে প্রকৃতি ওখানে সারা বছরই অ্যাডভেঞ্চারের জন্য তৈরি।
বাহ!
আর রোহতাং পাস, ওটা তো নিজেই একটা বিরাট অভিজ্ঞতা।
প্রায় ৪,০০০ মিটার উঁচুতে ওঠা। হ্যাঁ, পাতলা বাতাস, দুর্গম রাস্তা।
কিন্তু এই সব কিছুর শেষে যে দৃশ্যটা দেখা যায় তার তুলনা হয় না। লেখাটাতে ইয়াকদের ঘুরে বেড়ানোর ছবিও দেওয়া আছে।
আর এটা তো ঠিক যে ওই উচ্চতা, ওই আবহাওয়া স্থানীয়দের জীবন আর সংস্কৃতিকে অনেকটাই প্রভাবিত করেছে।
অবশ্যই, যা আমাদের সমতলের মানুষের কাছে বেশ অচেনা।
স্থানীয় সংস্কৃতি আর মানুষজনের উষ্ণ আতিথেয়তা কথাও কিন্তু লেখাটাতে বারবার এসেছে।
হ্যাঁ, হিমাচলি গান, নাচ, ওদের লোককথা, কুল্লু দশেরার মতো উৎসব, এগুলোর মধ্যে দিয়ে প্রকৃতির সাথে ওদের গভীর যোগাযোগটা বোঝা যায়।
আর পুরনো মানালির ক্যাফেগুলোতে নানা দেশের ভ্রমণার্থীরা আসেন, গল্প হয়, অভিজ্ঞতা বিনিময় হয়।
হ্যাঁ, ওই পরিবেশটাও মানালির একটা অংশ হয়ে গেছে।
রাতের মানালির কথাও তো বলা হয়েছে, তাই না?
শহরের আলো ভিড় থেকে দূরে।
একদম, তারায় ভরা আকাশ দেখার অভিজ্ঞতাটাই অন্যরকম। পাহাড়ের নিঃশব্দতা, সাথে হয়তো স্থানীয় অ্যাপ্রিকট ওয়াইন।
বাহ!
লেখাটা বলছে এই পরিবেশটা মানুষকে নিজের সাথে কথা বলার, মানে আত্মচিন্তার একটা সুযোগ করে দেয়। একটা দারুণ স্পেস তৈরি হয়। যেমন উচ্চতাটা প্রায় ২০৫০ মিটার, ঘোরার সেরা সময় হল মার্চ থেকে জুন, মানে গরমকালে। আর বরফ দেখতে চাইলে অক্টোবর থেকে ফেব্রুয়ারি।
ঠিক।
আর মূল আকর্ষণ বলতে তো অ্যাডভেঞ্চার স্পোর্টস আছেই, হিডিম্বা মন্দির, বশিষ্ঠের ঝর্ণা, সোলাং ভ্যালি, রোহতাং পাস, আপেল বাগান।
ক্যাফেগুলোও কিন্তু একটা আকর্ষণ।
হ্যাঁ, অবশ্যই। আর যাওয়াটাও বেশ সহজ। সড়কপথে দিল্লি বা চণ্ডীগড় থেকে যাওয়া যায়। ভুন্টার হল সবচেয়ে কাছের এয়ারপোর্ট।
সব মিলিয়ে দেখলে মানালির আসল সৌন্দর্যটা বোধহয় ওর বৈপরীত্যের মধ্যেই, মানে একই সাথে বন্য আবার শান্ত।
আধুনিক হয়েও কেমন যেন চিরন্তন, প্রাণশক্তিতে ভরপুর, আবার গভীর আধ্যাত্মিক।
একদম।
আর মূল উপলব্ধিটা বোধহয় এটাই যে মানালি শুধু একটা ঘোরার জায়গা নয়। লেখাটা যেমন বলছে, এটা এমন একটা জায়গা যা মানুষকে স্বাধীনতা দেয়, নিজেকে নতুন করে চেনার জন্য একটা জরুরি অবকাশ বা সুযোগ করে দেয়।
আর এখানেই হয়তো একটা প্রশ্নও থেকে যায়, তাই না?
কি রকম?
যে মানালি দেয় অবকাশ বা স্পেস, এটা কি সত্যি আমাদের ভেতরের জগৎটাকে বদলাতে পারে?
নাকি এটা শুধু একটা সুন্দর ভ্রমণের স্মৃতি হয়েই থেকে যায়?
হ্যাঁ, এই ভাবনাটা হয়তো আমাদের আরও গভীরে নিয়ে যেতে পারে। মানালি শুধু একটা জায়গা না হয়ে একটা অভিজ্ঞতা হয়ে ওঠে কিনা?
ঠিক, এটা ভাবার।